হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি মানুর জন্মদিনের দ্বিতীয় পার্ট নিয়ে। মানে এখন বিকাল থেকে রান্নাবান্না শুরু করে রাত্রে জন্মদিনের কেক কাটা দিয়ে মানুর আশীর্বাদ দিয়ে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন থেকে শুরু করছি। তো মানে আগের ভিডিওতে তোমরা দেখেছো দুপুর পর্যন্ত শেষ করেছি, আর এখন হলো বিকালবেলা। তো তার আগে তো অনেক কাজ থাকে, যেহেতু খাওয়া দাওয়ার পরে বাসন টাসন মাজা ছিল, সেগুলো সব গুছিয়ে কমপ্লিট করে এখন এই যে রান্না বান্নায় আমি তোমার গুছিয়ে নেবো বলতে আগে পায়েসটা বসিয়ে দেবো, কারণ উনুনটা যেহেতু গরম আছে, তো ওই জন্য গরম উনুনে অল্প দু একটা কাট দিলে আর কি তাড়াতাড়ি তাহলে পায়েসটা টুকটুক করে হবে। এবার তারপরে রান্নার যা বাদ বাকি থাকে সেগুলো তাও করে নিতে পারবো। আর যেহেতু একা হাতে বলতে গেলে, কারণ মার পা ব্যথাটা খুবই একটু বেড়েছে, তো মা বললে একটু ঘুমালে আবার একটু ঘুমালে আর কি ঠিক হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে আমি একা হাতে সব কিছু করে দেখি টুকটুক করে, বেশিক্ষণ লাগবে না অবশ্য। মেন আমার পায়েসটা বসানো নিয়ে কথা, না হলে পায়েসটা হতে একটু সময় লাগে, তো ওই জন্য আর কি। তো যাই হোক, এদিকে বাবা গেছিলো তোমার মুরগি আনতে, গোটা মুরগি নিয়ে এসছে। আর বাবা যেহেতু মাংস কাটতে পারে, ওই জন্য বাবা বাড়িতেই তোমার আর কি মুরগিগুলো কেটে আর কি তোমার এ করে নেবে, মাংসগুলো পিস পিস করে নেবে। কিন্তু ব্যাপারটা হয়েছে বাবা একটু ভুল করেছে, এখানে একটা পলিথিন পাতলে ভালো হতো, সেটা পরে গিয়ে আমি পেতে দিয়েছি। তো যাই হোক, তোমার সেটা দেখা যাচ্ছে, এটা আগেই ছিল, তো এই ভিডিওটা আমি আগে করেছিলাম ওই জন্য আর কি। তো যাই হোক, এদিকে বাবা মুরগিটা কেটে নিক ততক্ষণ, আর ওইদিকে আমার একটু কাজ আছে, তো সেগুলো গুছিয়ে নিয়ে এখন রান্নার দিকে একদম একটানা বসে পড়বো। আর এইদিকে ভাইয়ের বললাম একটু জল নিয়ে আসতে, তো ভাই এদিকে এই যে জল আনতে যাচ্ছে। জল আনার পরে ওর এখন অনেক কাজ, ও নিজে হাতে অনেক কাজের দায়িত্ব নিয়েছে বলতে গেলে চলে। তো যাই হোক, এখন এই যে পায়েসের দুধটা অনেক আগেই বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। তো এখন এই যে তোমার একটু গোবিন্দভোগ চালে আর কি একটু ঘি দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, কিছুক্ষণ কিছুক্ষণ রেখেই তারপরে তোমার দিয়ে দেবো। কিন্তু মানু তো জানো সব দিকে ওর একটু মাতবাড়ি করতেই হবে, রান্না বান্না বলো, মানে আমার কোনো কাজে ওকে মাতবাড়ি করতেই হবে। তো যাই হোক, আর এবার তোমার ও এখন ওই যে ওইগুলো করে নিসলো। তো যাই হোক, এখন দেখো এদিকে মাংস আলুগুলো ভাজা হচ্ছে, মানে এক এক করে সব কাজই প্রায়টাই গুছিয়ে রাখছি। আর এই দিকে দেখো এই যে ওই বাড়ি থেকে মা আর অতসী চলে এসছে, অনেকটাই বেলা এখন। তো এখন সবাই কী করবে, বাইরে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, তো ওই জন্য ঘরের হাওয়ার থেকে বাইরের হাওয়া যথেষ্ট ভালো। আর সব থেকে বড় কথা কী বলতো, আজকে দেখো হাওয়া দেখলে বুঝতে পারছো ওয়েদারটা যে এত ভালো এত ভালো, সে আর কী বলবো, সবার মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে আর কি। তো এইদিকে এখন এই যে মাংস কষানো হচ্ছে, মাংস কষিয়ে নিয়েছি, মানে এটা বেশ মানে কষানোর শেষের মানে দিকে আর কি, তো ওই জন্য আলুটাও দিয়ে দিয়েছি। আর বেশি বিশেষ করে একসাথে অনেকগুলো মাংস কষালে না এমনি মাংস পুরো সিদ্ধ হয়ে যায়। স্লাইস নিয়ে আসতে ফুটি টক টক লাগে।
ইচ্ছা আছে। আছে তো যাওয়ার।
ও মা, তোর হয়ে গেলে এবার মশলা এমনি তুলে দাও না, কিছু লাগবে না, তুলে দাও।
কি দেবে বল, কি দেবে বল? হ্যাঁ।
তো এদিকে এখন সবাই এখন বেলুন ফুলানোয় ব্যস্ত, এদিকে মা বেলুন ফুলাচ্ছে, এদিকে মানু, ওটা কি হচ্ছে, এদিকে আমাদের পূজা রানী চলে এসেছে, ও বেলুন ফুলাচ্ছে। মানে এখন আর কি সাজানো হবে এইখানটায়। তো দেখতে পাচ্ছ আমাদের বাংলা বাংলা প্যান্ডেল, আমার ভাই করছে এসবগুলো।
এটা বাংলা প্যান্ডেল কত রোজ দিতে হবে জানিস?
আচ্ছা ঠিক আছে, দেবো কোনি।
রোজ দিতে পারবে না, যা খেটেছি আমি।
তো দূর থেকে দেখাই, লাইটিংটা করেছে দিনের বেলা, মানে দিনের বেলা এগুলো আর কি সাজিয়েছে খুব সুন্দর করে আর কি। এতে লুলুর একটাতে লুলু ফুলাক। আ লুলু, তুমি একটা ফুলাও।
লুলু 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 ফুলে দিয়ে হাওয়া সব বেরিয়ে যাবে।
তুমি ফুলাতে পারবে না কেন? তুমিও বড় হয়ে যাবা। এই সর্বনাশ করে তাহলে দিস নে।
হ্যাঁ, বেলুন ফুলিয়ে যদি বড় টড় হয়ে যায় তখন আর একটা জ্বালা।
কি কথা শোনো। তো এদিকে দেখো মানুকে আমি আবার নিয়ে আসলাম, মানুকে ড্রেস ওকে পরিয়ে দেওয়ার জন্য, তো ও নিজে নিজেই পরে নিয়েছে। তো আর এদিকে চুলটা আঁচড়াচ্ছে, আর এইদিকে আমিও রেডি হয়ে নেবো একেবারে। আর ওই দিকটা এখন যেহেতু ভাইরা বেলুন সাজাচ্ছে, তো আমাকে বললো একটু তাড়াতাড়ি আসো, তাহলে হাতে হাতে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু সবাই বাচ্চা মানুষ, সবাই আবার কাছে ঘুম টুম পেয়ে যায়। আর এদিকে ভাই গেছিলো, এই যে কেক নিয়ে এসছে, তো তোমার আর কি কেকগুলো এখানে রাখা আছে।
ও ঠিক আছে, তুই উল্টো অসুবিধা নেই।
দেখিস,
পি নাই ও ছোট হাতের কিউব মনে হবে, এছাড়া তো কিছু না।
এখন বেলুন লাগবো না, এখন বেলুন লাগবো না,
থাক।
এখন এগুলো বানাবে।
অ্যাকচুয়ালি
আরে পরেরটা পড়াও বললাম।
এই ঘুরবে দুটো পয়েন্ট না হয় ঘুরেই।
কাকে পড়াচ্ছি বলো যে কি করতেছে? তো এদিকে দেখো আমি তো এখন কোন রান্নার দিকে ছিলাম, কোনো কিছুতেই তো হাত দিতে পারিনি, কিন্তু বড় ভাই যতটা পেরেছে ও একা হাতে চেষ্টা করেছে, কিন্তু করছিল একা একা। তারপরে দেখাচ্ছে অতসী আর এদিকে ভাইয়ের বন্ধুরা, তারপর কাকার ছেলেরা সবাই মিলে এই যে বেলুনগুলো তো দেখতেই পেলে সবাই মিলে ফুলিয়েছে। তো মানে লাইটিংয়ে যেটা করেছে ওটা বড় ভাই অ্যাকচুয়ালি ও একাই করে গেছিলো, আর সব পুরো আর কি এখন সবাই মিলে হাত দেওয়া হচ্ছে। কারণ দেখো এখন প্রায় 7টা 7:30 বাজতে যায়, এবার যেহেতু বাচ্চারা ঘুমিয়ে পড়বে, দেরি করলে তো চলবে না। এখন হয়তো অবশ্যই খেলা করছে, কিন্তু কিছুক্ষণ পর দেখা যাচ্ছে হয়তো ঘুমিয়ে পড়ে। আর বিশেষ করে আমাদের গ্রামের দিকে ছোটো ছোটো বাচ্চা যখন ঘুম তো পাবেই, তাই না? তো ওই জন্য তাড়াতাড়ি চেষ্টা করছে। আর বিশেষ করে চেষ্টা করার থেকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে আমরা এই দিকটা করতে গেলে ওই দিকটা আর কি হাওয়া এসব মানে দুলিয়ে নিয়ে যাচ্ছে, এরকম ব্যাপার আর কি। তো তোমরা এই চারিদিকের বেলুন মানে বেলুন বলো আর বেড কভার নড়ছে, এগুলো দেখলে বুঝতে পারবে যে কতটা পরিমাণে হাওয়া হচ্ছে। মানে আজকে যে গরম ছিল কিছুই মনে হয়নি এরকম। আর ওইখানটা ওই যে হ্যাপি বার্থডে সাইডে দেখো কী পরিমাণে হাওয়া। সত্যি সত্যি কথা বলতে সত্যি এই ছোটো ছোটো খুশি, ছোটো ছোটো আনন্দ, এগুলোই কিন্তু ভালো ভালো লাগে বেশ। আর মানু তো খুব খুব খুশি, ওর মানে কি বলবো, ওর মামা যে ওকে এভাবে করবে ও বুঝে উঠতেই পারিনি। আর আমিও জানি না যে ভাই এতটা সুন্দর করে সাজাবে। আমি তো ভাবলাম এমনি জাস্ট পিছনে একটু খানিকটা বেলুন দিয়ে সাজাবে, সাজিয়ে তোমার কেকটা কাটা হবে। প্রথমে তো আমি বলেছিলাম যে আমাদের ঘরে করতে, তারপরে ও বললো যে না এখানটাই করি। এখন দেখছি ও এত সুন্দর করে সাজিয়েছে, তা কি বলবো আর।
হাওয়াটা যদি আটকায় মোমবাতি ফু দেওয়ার আগে নিভে যাবে।
তো জাস্ট তোমার সাজানো কমপ্লিট। তো সবাই মিলে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে বেশ ভালো সাজিয়েছে, ভালো লাগছে বেশ।
Thank you.
চারিদিকে বেলুন আর এদিকে লাইট, তার মধ্যে আবার এই যে কিন্তু হাওয়া এত পরিমাণে হাওয়া হচ্ছে আজকে, সে আর কি বলবো।
প্রদীপ থাকবে না লাইটে।
মানে আমরা ভাবছিলাম এত গরম লাগছে, কিন্তু আজকে যা হাওয়া দিচ্ছে, প্রদীপ থাকে কিনা কে জানে। এইসব তো কিচ্ছু মানে হ্যাপি বার্থডে লেখা হয়েছে তো
চামচ কই?
চামচ লাগবে না, হাতে তুলে খাবি দেবো।
সব মানে হুড়িয়ে গেছে আর কি, এত পরিমাণে হাওয়া দিচ্ছে।
চামচ কই?
দেখো
চামচ নিয়ে আসো। পাই
তো চামচ নিয়ে সোমা, তা ওর কি করে তুমি হাত দিয়ে খাইয়ে দেবো নাকি পায়েস? ও মানু একটু সরে বসো, বুনুর একটু বসে দাও মানু, একটুকু সরে এসে বসো। হ্যাঁ বুনু একটু বসুক, বসেছে যখন, হ্যাঁ থাক। আর একটা চেয়ার দিলি ভালো। এই এই ওঠ, তুই ওঠ, দে তিনটে পাশে এদিকে এর বসি দে, এই লুলুর বসি দে,
লুলুর।
ঠিক করে বসি দে, দুটো চেয়ার দে বসুক।
ওই সেটা আমার হাতে রয়েছে, সেটা আমার
তো এখন এই যে একটুখানি পায়েস খাওয়ানো হবে মানুর একটুখানি, মানে সব প্রায় কমপ্লিট।
না।
আর টুপি এই আর একটা পুচকে ছিল, আর একটা রেখে দে, ও আসলে ওরা দিতে হবে, রেখে দেখি আর একটা বাচ্চা আছে।
লাইট গরম হচ্ছে না, এই জন্য চুরি লাইট না গরম আছে।
হ্যাঁ তুই পর, কাজের কাজ দেবেন। এই তোরা বস, বস কি তোদের একটু সুন্দর করে ছবি তুলি করে দেখি। তাকাও, এই তাকাও, এ তুই সর, লুলু তাকাও। হ্যাঁ
লাইটটা বোঝাচ্ছে।
কেরা শুরু করে
কে শুরু করবে?
মামা
ঠিক আছে,
মানে যতটা উৎসাহ নিয়ে বলিস না।
বলবে যা দেবো তাই মেনে নিতে হবে। আমার আগে ডেকেছে তাহলে প্রথম লোকে আমি এক নাম্বার লোক তো, এক নাম্বার লোক তো।
হ্যাঁ
জুতো পরে দিই নাকি?
হ্যাঁ ও মা, আচ্ছা হ্যাঁ অসুবিধা নেই, নেই।
অসুবিধা আছে নাকি জুতো পরে দিই? খালি পায়েস খাবি, তোমার কিছু দেবো না।
হ্যাঁ এই কেন তাহলে তুই মামা তো
পা ধোলাম সবে।
কেন বাঘ ধুতে পারবি না? নে
এই জামা খোল।
হা কর দিই
অল্প অল্প করে দে। হ্যাঁ
এ মারে এই আঙুল
তুই মামা হয়েছে কিসের জন্য? হ্যাঁ আবার তোর কাছ থেকে ফার্স্ট নেবে।
আমার মনে থাকে না সত্যি কথা।
এই উলুলু দে,
লিভার নষ্টই করছে ওই কভার কর দে যেন উড়ে না যায়।
টাকা দেবো, হ্যাঁ কত টাকা নোট বলতো?
কিছু বুঝি না, কিছু বুঝি না।
5 টাকা
হ্যাঁ ঠিক আছে, বের করবে জানো। হ্যাঁ
কই দেখি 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 আঙুল দেখি। মামা 5 টাকা দিয়েছে, তা ভালো।
একজন তাই 1 টাকা দে।
1 টাকা দিয়েছে মামা, মামা 16 আনা দিয়েছে বুঝলি তো।
এ মামা
চলো তো ঠিক আছে।
শুধু আমি লজেন খেয়ে কাটাই দেবো।
মামা
ও লজেন খেয়ে কাটিয়ে দেবে।
এই কে কে দেবে ডেট করেছিলি না?
তো ছোট খালি গায়ে জিনিসটা হতে পারে,
দেখি বাবা দেখি।
এখন টুপি হ্যাঁ খুলে রাখো মানু।
শুধু প্যান্ট সে কি বলো পড়তে তো না বলে একদম সেই এত অসুবিধা হচ্ছে গরমে, আমার কি বলো তো বলো বলো। এই শঙ্করে কি করতে নিয়ে দিদি?
আর ওরকম করে দেখি।
পয়সা নিইনি, টাকা নিয়েছি আমি।
কে ফার্স্ট হয় দেখি। এ শঙ্খ বাজে দেখি যদি হেসে ফেলিস তাহলে কি করে হলো?
ভিডিওটা না করে বন্ধ কর, হবে না।
এই তো ভালো হয়েছে। আর এইদিকে দেখো, এনারা বাইরে বেরোবে না, ওরা বারান্দা দিয়ে শো দেখছে। দেখো তো দেখি বাইরে বেরোয় না। তো এদিকে এই যে ভাই, তারপরে সবাই করার পরে, অতসী করার পরে এখন এই যে সবাই মিলে আস্তে আস্তে মানুকে একটু পায়েস খাওয়াবে আর একটু আশীর্বাদ করবে। তো তার মধ্যে এই যে দুই বাচ্চা যেহেতু এখানে বসেছে, তো ওই জন্য আর কি ওদের জন্য একটু পায়েস আনা হয়েছে, ওদেরকেও খাওয়ানো হচ্ছে। আর এমনি বিশেষ করে ওদের একটু ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু কী করবো বলো, সবাই একা হাতে করতে করতে দেরি হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, সবাই এখন একসাথে এক একা দিচ্ছে। আর একটা কথা বলে রাখি, আর এই জন্মদিনে দেখা যাচ্ছে রান্নাবান্নার খরচ সব কিছু দেখা যাচ্ছে আমার আছে, একটু বাবারাও দিয়েছে, মানে দুই আমরা মা বাবা মিলে সবাই মিলে করলাম। আর এইদিকে মানে মানুষ জন্মদিনে আমি একা দিচ্ছি এমন কোনো কথা নেই, সবাই মিলে দিয়েই করা হয়েছে আমাদের বাড়ির। যেমন বাবা মা আমি, তারপরে দেখা যাচ্ছে তোমার এই যে ভাই এখানে একটা কেক নিয়ে এসেছে, আমি একটা কেক নিয়ে এসেছি। মানে এই কেকটা দুটো আনার কারণ হলো আগের দিন মানে যেটা রাত 12টায় কেক কাটার ব্যাপার ছিল, সেটা বলছিলো যে আমরা ভাগনা রাত 12টায় কেক কাটবো, তাই আমি বলছি ও তো ঘুমিয়ে পড়লে উঠবে না, তো ওসব করতে হবে না। তার জন্যই ভাই বললো ঠিক আছে তাহলে কেক যখন আনবো তাহলে ওই দিনই দুটো কেক কাটবে আর কি। তাই হোক, তো ওই জন্য দুটো কেক আনা হয়েছে। তো এই যে এক এক করে সবাই আর কি ইয়ে করছে, আবার আশীর্বাদ করছে। আর এই যে আমার ছোটো ভাই, ও এসছে কাজের থেকে, মানে আসতে তাড়াতাড়ি বলা হয়েছিল, নাহলে পরে আবার রাগ করবে যে আমাকে বলা হয়নি কেন। বিশেষ করে আমি ওকে বলেছিলাম কাজে যাওয়ার দরকার নেই, কিন্তু বলছে না হাতে কাজের আর কি কাজ আছে, ওই জন্য গেছিলো। তো সবাই এখন টুকটুক করে দিচ্ছে। তো চলো, আমি যখন মানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তো আমাদের এই যে হাসি খুশি ভালো মন্দ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর বিশেষ করে সবাই আশীর্বাদ করছে, তো সবাইকেই ভিডিওর মধ্যে রেখেছি। তো একটু দেখাচ্ছে স্পিড, মানে দেখাচ্ছে সবাই সবার কথা, আর দেখা যাচ্ছে সব তো সম্ভব না একটা ভিডিওর মধ্যে, ওই জন্য আর কি সবাই খুশি হবে, যেহেতু জন্মদিনে সবাই এসেছে, তখন ওরাও তো চাইবে যে আমি দিয়েছি, আমি কেন ভিডিওর মধ্যে নেই। তো যাই হোক, এই যে এটা আমার মেজো কাকা, মানু তো পিছনে খুব লাগে কাকার, তো যেহেতু কাকা হয় দাদু সম্পর্কে বুঝতেই পারছো। তো চলো তোমরা সবাই দেখতে থাকো এক এক করে।
তো এদিকে দেখো দুটো কেকে এখানে আনা হয়েছে, তো তিনজনকে পরপর দাঁড় করিয়ে দিয়েছি। আর এদিকে ভাই এখন বাতিটা আর কি জ্বালাচ্ছে। আর এদিকে হাওয়ার জন্য থাকে কি না, হ্যাঁ আমরা যেটা ভাবছিলাম প্রদীপ থাকবে না, তো দেখছি প্রদীপ থাকলো, হাওয়া দিচ্ছে বেশ ভালোই। তো চলো এবার কেক কাটা হবে, দেখি সবাই মিলে দাঁড়িয়ে পড়বে আস্তে আস্তে।
Happy birthday to you.
হ্যাঁ
ওইদিকে দে, হ্যাঁ এদিকে তাকাও।
Happy birthday to you.
আমার এ দে
ফাটাই না, ফাটাই না।
পাইলের মাথাটা হেভি দেখাচ্ছে।
বুঝতে পারি
এই বাচ্চা ছেলে, কে কে কি হচ্ছে?
আর মুখে
এই দিভাই,
আমার বোঝে
দে পরিয়াল দে, মেজদি দে, মেজদি দে।
আদের মাথা দিস, মাথা দিস.
গালে নাও, গালে নাও।
তোকে লাগবে দিস.
আমাদের এই
হ্যাঁ দাদু এদিকে আয়, দাদু এদিকে আয়। টুপি দাদু
এই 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 তোর ভাই
গলা টলা দিচ্ছিস কেন? এই দেখো ওরা খালি বলে আমার হাতে নিয়ে বসে রয়েছে।
আয় রে বাবা, হইছে,
কিরম দাও দিন আমার লাগাতে দাও। এইবার এই দেখো, এইবার দাঁড়াও। বাহ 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 বাহ,
দেবো একটু দেবো।
তো এদিকে এখন দেখতে পাচ্ছ সবাইকে, সবাই কেক মাখাচ্ছে, কিন্তু আমার কাকিমা আমাকে ধরেছে, মানে আমাকে কেক মাখিয়েই ছাড়বে। আর আমার পুরো মুখটা এমনি ভর্তি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কী বলতো, এমনি কেক নষ্ট করছি না, আমরা জাস্ট ক্রিমগুলো একটু নিয়েছি সাইড দিয়ে, মানে সবাই সবাইকে মাখিয়ে আনন্দ করার জন্য। দেখতেই পাচ্ছ সবাই, মা বাবা কাকিমা কেউ বাদ নেই আর কি, সবাই মিলে। <laughs> তো যাই হোক, আর এইদিকে ওই দেখো আমার মা, আমার কাকিমা শুধু আমার পিছনেই লেগে আছে, আমাকে দেবে তাই মোটে শুনছে না। আরও তো দেখা যাচ্ছে, আমি বললাম ঠিক আছে ভালো মুখে না বলে তো শুনবে না, ওই জন্য বাধ্যতামূলক ঠিক আছে তুমি দাও। তা দেখো দিতে গিয়ে আমার পুরো মুখটাই ভর্তি করে দিয়েছে। তো আমার মানু আবার এই কেক মাখাটা পছন্দ করে না। এবার প্রথমবারে মা একটু যাই হোক ভালো মিষ্টি মুখে দিয়েছিল।
দাঁড়া, কই দাঁড়া, দাঁড়া।
না দাঁড়াও, পুরো মুখ মাখাবে না, এমনি পুরো মুখ মেখে
মুখ পাকাচ্ছে কেন? ঠিক আছে, জোকার।
এদিকে প্রায় এখন রাত 9টা 9:30 বাজে। তো এদিকে এখন সবার খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো এদিকে এই হাঁড়িতে ভাত আছে, আর এইখানে আছে মাংস। আমি মানে যেহেতু গরমের সময় বলে বেশি কিছু করিনি, জাস্ট ভাত মাংস করা হয়েছে। আর যারা দেখা যাচ্ছে মাছ মাংস খায় না, মাছ করেছে আর কি। আর এইদিকে এই যে দুটো হাঁড়িতে ভাত, কারণ ওই একটা হাঁড়িতে ভাত নেওয়া হয়েছিলো কিন্তু ভাত বেশি বলে ওই জন্য দুটো হাঁড়িতে ভাগ করে নেওয়া হয়েছে। আর এইদিকে আছে পায়েস হাঁড়ির মধ্যে, ব্যাস এইটুকু। আর হ্যাঁ ওইদিকে শশা আছে, কিন্তু শশাটা না ভুলে গেছিলাম লাস্টে সবাইকে দিতে। তো যাই হোক, এইটাই তোমার দেখা যাচ্ছে গরমে সবাই মানে বাড়িতে বলছিলাম ডাল করে করে, মা বলছে কিছু করার দরকার নেই সিম্পলের মধ্যে, যেহেতু বাড়ির সবাই লোকজন খাবো বলে ওই জন্য আর কি আমি জাস্ট শুধু ভাত মাংস করেছি আর মাছ তরকারি। আর এইদিকে তোমার দেখো এখন খাচ্ছে, আর মানুষ সবাইকে দেখছে সবাই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছে কিনা। আর বাবা আর মা দিচ্ছে, আর আমি বাড়ির দিকে আছি, কেননা ওইদিকে যেহেতু কুকুর টুকুর যদি আবার উঠে যায় ওই জন্য আর কি। শুধু ফোনটা এখানে রাখা ছিল, মানে ভাই ভিডিও করছিলো ওই জন্য। তো চলো সবাই মিলে খেয়ে নিক দেখি। তো এদিকে একদম আমরা সবার শেষে, এই যে পাশে কাকিমা আমার পাশে, তারপর বড় ভাই, তারপরে কাকার ছেলে, কাকা মানে বড় ছেলে, ছোট ছেলের খাওয়া হয়ে গেছে আর কি। আর এদিকে মা এখানে, আর এই যে বাবা, আর এই যে আমাদের অঙ্কুর বাচ্চা।
এই সে
আচ্ছা উনি কি করছে এখন দেখো, উনি এখন মোটর চালাচ্ছে, কি করে কি করছে কে জানে।
এই তো।
ও মা, অল্প করে ভাত দাও, এত ভাত দিলে কেন? রাত্রে এত ভাত খাওয়া যাবে না।
এ মা,
ফেলে দেয়নি, কি একটা করতে গিয়ে ওখান থেকে পড়ে গেছে।
আরে।
আরে নুন লাগবে না, তুমি দাও।
আর ওইদিকে ওই যে ছোটো ভাইয়ের খাওয়া হয়ে গেছে। এই মানে একটু লবণ নিয়ে আয়। তো এদিকে দেখো এই যে দেখতেই পাচ্ছ আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসেছি, কিন্তু এদিকে আমার শাশুড়ি আর ভাগ্নি চলে গেছে, কারণ বাবা আর ভাই গিয়ে দিয়ে এসছে। কারণ টোটো এই সময় এখন রাত প্রায় 11টা বাজে, টোটো তো এই সময় যাবে না, তো ওই জন্য আর কি বলেছিল 9টা 9:30টার মধ্যে যাবে, কিন্তু এবার ওই সময় তো অসম্ভব হয়ে যায়, তখন অলরেডি আমরা কেক কাটছিলাম, তাই আর কি বাবা আর ভাই গিয়ে দিয়ে এসছে। আর এদিকে তোমার ওই জন্য আমরা দেরি করলাম, ঠিক আছে বাবা আসুক তো আমরা সবাই একসাথে খেতে বসবো। আর আমাদের ছোটো মানুর জন্মদিনে মানে মানে এই আয়োজনগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কারণ মানুর মুখে হাসি ফোটানোর জন্যই বলে আমরা সবাই মিলে চেষ্টা করেছি জন্মদিনটা ঠিকঠাক করার জন্য। তো আমাদের এখন হাসি আড্ডা চলছে খাওয়া দাওয়া নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।